হ্যালো এভরিওয়ান, আমরা রেডি হয়েছি গা। আমার মেয়ের ঘরে নাতি হয়েছে, তো আজকে অন্নপ্রাশন। তো এই যে রেডি হয়েছি আমরা যাইবার জন্য। আমরা তিন জা মিলে গাড়িতে উঠে গা। এবার রওনা দিলাম গাড়ি দিয়ে। যে গরম, অতিরিক্ত গরম, গাড়িতে বসো মা সহ্য হচ্ছে না, যে অতিরিক্ত গরম। তো তারা বাড়িতে গিয়ে শুনলাম যে দেখি মা যে গরম, ফ্যান চলতেছে, ফ্যানেও যেমন কিছু বাতাস লাগে না এরকম মনে হয়। খাওয়া দাওয়া চলছে, আমরা একটু লেট হয়ে গেছি। এদিকে অনেক কাজ শেষ হয়ে গেছে গা, কিন্তু সময়ে যেতে পারি না, একটু লেট হয়ে গেছে গা, তো গেছি। নাতির নাম হচ্ছে অনিক, এই যে অনিক নাম। এই যে নাতির একটু কুলে লইলাম, এবার একটু ছোট্ট একটা উপহার দিলাম নাতিরে। এই যে আমরা আবার তারা শাড়ি দিছে মেয়ের বাড়িতে, শাড়ি দিয়ে শেষ। সবাই ভিডিওটা ভালো লাগে like, share, comment এবং সাবস্ক্রাইব করবা।